কেমন আছো? আমার অবস্থা দেখছো? দেখো আমি ঢুকেছি আজকে পাখির ঘরে, কারণ আজকে এই ঘর পরিষ্কার হচ্ছে। বাড়িতে থাকতে পারি না বলে পরিষ্কার করতে পারি না, আজকে ঢুকেছি পরিষ্কার করতে। তো দেখো দেখো বন্ধুরা অবস্থাটা দেখো। আর এই দেখো, এই যে এই ঘরটার থেকে এই যে এই পুচকুগুলোকে বের করেছি, দেখো এগুলো ওদের ঘরটা পরিষ্কার করতে হচ্ছে। আর দেখো এই জায়গাটা এখানে অনেক ইয়ে ছিল, ওরা নোংরা করে রেখেছিল, সেগুলো পরিষ্কার করে আমি এখানে দানা দিয়েছি। আর এই দেখো বদমাশগুলো সব উপরে বসে আছে, দেখো দেখো কি করছে, দেখো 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 আমাকে দেখে শুধু দেখো, এই দেখো এই দেখো কি করছে, উড়োউড়ি করছে কিভাবে, দেখো দেখো দেখছো, দেখো এরা কি করে, দেখো। এই বন্ধুদেরকে হ্যালো বলো, ওরা তো আর হ্যালো বলতে পারে না, ওরা কিচির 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 শোনাবে। তো সব দেখো এখানে এখানে ইয়ে করে আছে। আর এই দেখো নিচটাও পরিষ্কার করেছি, এখানে মাটিও দিতে হয়, মাটি না দিলে পুরানো মাটি নোংরাগুলো সব পরিষ্কার করেছি। সব ওই দেখো বাইরে বস্তায় রাখা আছে, দেখো বন্ধুরা। তো এগুলো পরিষ্কার করে এই সব কিছুতে আবার এরকম খাবার দিয়ে দিয়েছি, দেখো খাবার দিয়ে দিতে হয়। আর দেখো এই যে এই ঘটেও দেখো, এই দেখো ও ডিমে দেখো তা দিচ্ছে, ওই দেখো কি করছে, দেখো আমি ওকে ক্যামেরায় দেখাচ্ছি সেটা দেখছে। আর এই সব ঘটগুলো না এই যে কিছু না কিছু ডিম আছে, দেখো বন্ধুরা, এই যে উপরে উপরে এই যে এই ঘটেও দেখো ডিম আছে। আর দেখো এই বাচ্চাগুলোকে এই ঘর থেকে বের করেছি, তো দেখো এরা কি করছে, এদের অবস্থা দেখো কত ছোট, একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, দেখেছো বন্ধুরা? ওই দেখো এটা পড়ে যাবে, এটা এইখানে হাঁটতে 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 দেখো চিল্লাচ্ছে, এরা এদিকে নেই ওদিকে আছে, চিল্লা চিল্লি করবে। আরে দেখো এই একটা দেখো লুকাচ্ছে, দেখো লুকাচ্ছে কিভাবে, দেখো ওদেরকে এখনই এই ঘরটার ভিতরে ঢুকিয়ে দেব। আর একটার অবস্থা দেখো, ডিম পেড়েছে কোথায় দেখো, ও এত ঘর থাকা সত্ত্বেও ডিম পেড়েছে ওখানে, দেখেছো বন্ধুরা? এই হচ্ছে দশা। আবার লুকিয়েছে ওই কোনায়, লুকিয়েছে ওই কোনায়, দেখো ওই কোনায় লুকিয়েছে, ওই দেখো ওই দেখো ওই দেখো লুকিয়েছে, ওই দেখো লুকিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার পাখিরা, আমার সংসার। এই ঘরটাও দেখো, এই ঘরটায় জাবা পাখি বলছিলাম না যে আগের দিন দেখাচ্ছিলাম, ওই জাবা পাখি ডিম পেড়েছে। আর এই সব জায়গা দিয়ে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে এখানে খাবার দিয়েছি, নতুন করে দানা দিয়েছি। আর এই হাঁড়িটা চলে যাবে এইটার উপরে। আর এই বাচ্চাগুলোকে না আমি এখন দেখবো, এদের চোখে মুখে যে চোখ মুখ বন্ধ হয়ে গেছে কিনা এগুলো দেখতে হবে, বুঝেছো? এই যে ঠোঁট চোখ এটা বন্ধ হয়ে গেছে কিনা সেগুলো দেখতে হবে। এগুলো এই বাচ্চাগুলোকে খেয়াল রাখতে হয়, নাহলে এরা নিঃশ্বাস আটকে মরে যাবে, বুঝেছো বন্ধুরা? তো দেখো ওই যে উপরে বসে আছে, আমি যেই এই ঘর থেকে বেরোবো তখন ওরা কি করবে জানো, তখনই ওরা লাইন দিয়ে নিচে নামবে খাবার খাওয়ার জন্য। আর এখন দেখো সব উড়াউড়ি করছে কিভাবে, দেখো, ওই দেখো কি করছে, ওই দেখো, দেখেছো? তো ঠিক আছে বন্ধুরা, টাটা। আমি এদেরকে পরিষ্কার করে আবার ঘটে ভরে দিই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরে। দেখো এই যে আমার দুটো আবার কোয়েলও আছে, এই দেখো, এই দেখো, এই দেখো কোয়েল, এই দেখো কোয়েলগুলো দেখো, দেখেছো? এই দুটো আছে। তো টাটা বন্ধুরা, আমি ওদের দেখি আগে ওদের কোনো সমস্যা আছে কিনা, তারপর ওদের ঘটে রেখে দেবো। টাটা, ভালো থেকো সবাই।